Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগান করি আমরা বিভিন্ন ধরনের আশা এবং ভরসা নিয়ে, শুধুমাত্র গাছগুলো থেকে প্রচুর পরিমাণ ফল পাবো, আমাদের বাড়ির বিভিন্ন ফলের চাহিদা পূরণ হবে এবং ছাদ বাগানের শ্রীবৃদ্ধি হবে, এই কয়েকটি আশা নিয়ে আমরা কিন্তু ছাদ বাগান করতে লাগি। তবে সেই আশা কখনো কখনো সফল হয় আর কখনো কখনো কিন্তু আমরা সেই আশাহত হয়ে থাকি। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু ছাদ বাগানে আশা জাগানোর মতো একটি ফল গাছ, যে ফল গাছ থেকে আপনি সারা বছর ফল পেতে পারেন, সেরকম একটি ফল গাছ হলো আম গাছ। এই আম গাছ আমাদের বাঙালিদের সবচেয়ে প্রিয় একটি ফল, কারণ বাঙালিরা কিন্তু আম প্রিয়। আর সেই আম যদি হয় বারো মাসি একটি আম। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে বারো মাসি আম গাছের পরিচর্যা। এই সময় আম গাছে প্রচুর পরিমাণ মুকুল আসার অবস্থাতে আপনি কি কি পরিচর্যা করবেন, কি কি সার প্রয়োগ, ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে ছাদ বাগানে যাদের বারো মাসি আম গাছ ম্যাচুরিটি পেয়ে গেছে, তারা অবশ্যই অবশ্যই জানেন এই আম গাছগুলোতে বছরে বেশ অনেকবার আম ধরে। এই মুহূর্তে সিজন কিন্তু পার হয়ে গেছে, অর্থাৎ নর্মালি যে সিজন হয় সেই সিজন পার হয়ে গেছে। তারপরেও কিন্তু এই আম গাছগুলোতে আবার প্রচুর পরিমাণ কিন্তু মুকুল আসার প্রস্তুতি নিচ্ছে। তো এই মুহূর্তে এই আম গাছগুলোতে আপনি কি পরিচর্যা করবেন, কিভাবে এই আম গাছগুলোতে সার প্রয়োগ করবেন, সার প্রয়োগ করতে হলেও কি কি সার প্রয়োগ করতে হবে, এই মুহূর্তে আম গাছের মুকুল যাতে স্ট্রং হয়, যাতে কোনো প্রকার ক্ষতিকর পতঙ্গ দ্বারা আক্রান্ত না হয়, তার জন্য আপনি অ্যাডভান্স কি কি পরিচর্যা করবেন সেটি বুঝতে পারছেন না বা সেটি নিয়ে আপনি বিব্রত হচ্ছেন। তবে চিন্তা নেই, আজকের ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হবেন। সম্মানীয় দর্শক বন্ধুরা, প্রথমেই বলি, এই মুহূর্তে যে সমস্ত বারো মাসি আম গাছগুলোতে আপনার ফুল আসছে অর্থাৎ মুকুল আসছে, সেই সমস্ত আম গাছের গোড়াতে আপনি মনের ভুলেও কোনো প্রকার খাবার দেবেন না, সেটি মিশ্র খাবার হোক আর রাসায়নিক খাবার হোক। তবে কিছু খাবার আপনাকে দিতে হবে যেটি ওয়াটার সলিউবল, জলে গোলা অর্থাৎ স্প্রে ফর্মে খাবার আছে, এর সঙ্গে কিছু ফাঙ্গিসাইড, কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাকে প্রয়োগ করতে হবে। তো কি কি খাবার আপনি দেবেন? প্রথমেই বলি, এই সময় আপনি একটি মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে হবে।
মাইক্রোনিউট্রিয়েন্ট অর্থাৎ গাছের বেঁচে থাকার যে ষোলোটি উপাদান থাকে তার মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট একটি অন্যতম। সেই মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাকে স্প্রে করতে হবে। জৈব রাসায়নিক বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট আপনি প্রয়োগ করতে পারেন। আমি এই মুহূর্তে যেটা বলবো সেটা হলো ওয়াটার সলিউবল টোয়েন্টি পার্সেন্ট বোরনের কথা, কারণ এই water soluble twenty percent boron কিন্তু অত্যন্ত কার্যকরী ছাদ বাগানের সমস্ত গাছের ফুল এবং ফল রক্ষা করার জন্য, ফুল এবং ফল ঝরে না পড়ার জন্য, ফুল এবং ফল বিভিন্ন ধরনের ফেটে যাওয়ার সমস্যা থেকে দূর করার জন্য। ধরুন আপনি এই যে ফুলের উপরে বা এই যে সবেমাত্র আগন্তুক ফুলের উপরে, মুকুলের উপরে স্প্রে করছেন, এতে কি উপকার হবে জানেন? এতে উপকার হবে আপনার ছাদ বাগানের ফুলগুলো খুব হৃষ্টপুষ্ট হবে এবং এই ফুলগুলো থেকে প্রচুর পরিমাণ পলিনেশন হওয়ার সম্ভাবনার জন্য প্রচুর পরিমাণ এখান থেকে কিন্তু রেণু উৎপন্ন হবে, যাতে পতঙ্গরা আকৃষ্ট হতে পারে এবং পতঙ্গরা যাতে খুব ভালো করে পলিনেশন করতে পারে তার জন্য রেণু উৎপন্ন হবে। এছাড়াও যখন এখান থেকে গুটি ধরবে, গুটির উপরেও স্প্রে করলে গুটিগুলো ঝরে পড়া এবং পরিণত ফলগুলো ফেটে যাওয়ার হাত থেকে কিন্তু রক্ষা করবে। এবার আসি এই সময় আপনি কি কি কীটনাশক স্প্রে করবেন। দেখুন, গাছে অযথা কীটনাশক স্প্রে করা একদমই ঠিক নয়, তবে আপনি এই সময় আপনার একটু কীটনাশক স্প্রে করতে হবে, কারণ বর্ষাকাল, বর্ষার সময় আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ গাছের কীট পতঙ্গের আক্রমণ ঘটে, ফাঙ্গাসের আক্রমণ ঘটে। সেই কীট পতঙ্গ এবং ফাঙ্গাসের আক্রমণকে প্রতিহত করার জন্য প্রতিহত করার জন্য আপনাকে অবশ্যই আগে থেকে অ্যাডভান্স প্রতিরক্ষা ব্যবস্থা করতে হবে। এর মধ্যে আপনাকে ফাঙ্গিসাইডও রাখতে হবে। ফাঙ্গিসাইডের মধ্যে সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol এই ধরনের ফাঙ্গিসাইডগুলো স্প্রে করবেন। প্রতি লিটার জলে এক থেকে দেড় গ্রাম বা সর্বোচ্চ হলে এক থেকে দেড় এম এল আপনি অবশ্যই অবশ্যই নিয়ে সপ্তাহে একবার করে স্প্রে করবেন, কারণ আগন্তুক মুকুলের উপরে কোনো প্রকার কি কীটনাশক এবং ফাঙ্গাসের আক্রমণ যাতে না হয় তার জন্য আমাদের কড়া দৃষ্টি রাখতে হবে। এবার আসি গাছের কীটনাশক। দেখুন, গাছে যদি কোনো প্রকার কীটপতঙ্গের আক্রমণ না ঘটে তার জন্য আপনি কীটনাশক স্প্রে করতে হয় বা আপনাকে করতে বলবো। তবে গাছ যদি একদম ভালো থাকে তাহলে কীটনাশক স্প্রে করার প্রয়োজন নেই। এক্ষেত্রে গাছ ভালো থাকলেও আপনাকে একবার কীটনাশক স্প্রে করতে হবে। আমার কথাটার ভুল ব্যাখ্যা আপনারা করবেন না, কারণ আমি বলেছি গাছে ভালো থাকলে কীটনাশক স্প্রে করার প্রয়োজন নেই, কিন্তু গাছে যখন মুকুল আসার সময় হয় আর তার আগন্তুক মুকুল উপরে আপনাকে কীটনাশক স্প্রে করতে হবে, কারণ বিভিন্ন ধরনের চোষক পোকা, বিভিন্ন ধরনের পাতা খাওয়া পোকা, বিভিন্ন ধরনের ফুল কেটে যাওয়া পোকা আক্রমণ হতে পারে। তাই আগে থেকে প্রোটেকশন ব্যবস্থা রাখলে গাছের আশেপাশে কীটনাশক এবং বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড স্প্রে করলে ফাঙ্গাস এবং কীটপতঙ্গরা গাছের আশেপাশে কিন্তু আসতে পারে না।
সম্মানীয় দর্শক, এবার বলি এই সময় বর্ষাকাল, টবের মাটিতে কোনো প্রকার আপনি জল জমতে দেবেন না এবং খাবার আপনি দেবেন না, কারণ এই সময় গাছে যদি আপনি খাবার প্রয়োগ করেন এই ফুলগুলো ঝরে পড়ে গাছকে কিন্তু বৃদ্ধি হতে সহায়তা করবে। মনে রাখবেন এটি একটি বারো মাসি গাছ, আপনাকে বারো মাস ফুল এবং ফল দিয়ে কিন্তু ভরিয়ে দেবে। শুধুমাত্র গাছকে পরিচর্যা করুন সঠিকভাবে, তাহলে কিন্তু ফুল ফল অবশ্যই অবশ্যই আপনি সঠিক সময়ে পেয়ে যাবেন। যে সমস্ত ছাদ বাগানিরা সবেমাত্র গাছ এনেছেন বা বারো মাসি আরো সমস্ত গাছ পরিচর্যা করছেন, একই রকম ভাবে পরিচর্যা করুন। এবারে বলি, এতক্ষণ যে গাছটি সম্পর্কে আমি ইন্ট্রোডিউস করলাম সেই গাছটি হলো katimon। katimon একটি সেরাই সেরাই আম গাছ, আপনি জানেন মিষ্টতার দিক থেকে, স্বাদের দিক থেকে। এছাড়াও বারো মাসি আরো নানা ধরনের আম গাছ আছে। প্রত্যেকটি বারো মাসি আম গাছে একই ধরনের পরিচর্যা, যেমন আমি কাটিমনি আম গাছ সম্পর্কে বললাম। এছাড়াও যে সমস্ত আম গাছরা সিজনাল আম গাছ আছে আপনারা পরিচর্যা করুন, কোনো প্রকার অসুবিধা নেই। এই সময় আপনি প্রুনও করতে পারেন, অর্থাৎ কাটাই ছাঁটাই করতে পারেন। তবে বারো মাসি আম গাছগুলোতে কোনো প্রকার প্রুন এবং কাটাই ছাঁটাই করা সম্ভব নয় বা করতে বলবো না, কারণ পুরনো ডাল ছাড়া গাছে কিন্তু ফুল আসে না। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, এই মুহূর্তে ছাদ বাগানে বর্ষাকাল চলছে, তাই খুব সতর্কভাবে আপনার ছাদ বাগান পরিচর্যা করুন এবং যেমনভাবে পরিচর্যা করার কথা বললাম আগন্তুক ফুলের আগন্তুক মুকুলের উপরে তেমনভাবে পরিচর্যা করুন। ব্যাস, এইটুকু পরিচর্যা করলে আপনি কেল্লা ফতে করে দিতে পারবেন ছাদ বাগানে আম গাছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই Khamari Kamol ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।